ঝড় বৃষ্টির দিনে নকশি কাতার নাকি ভাই তুফান অফার চলতেছে ভাই আজকে মাত্র আটশো নিরানব্বই টাকা আমাদের এখানে নকশি কাথার উপর তুফান অফার চলছে তুফান অফার চলতেছে আমরা ফার্স্টেই আপনাদেরকে আটশো টাকার একটা নকশি কাঁথা দেখাবো যেটা ফিট বাই ফিট আচ্ছা তারপরে হচ্ছে এখানে কিন্তু আপনার বেডশিট আছে নকশি চাদরও কিন্তু পেয়ে যাবেন তারপর আজকে আমরা শুরু করবো কোন তাহলে আমরা শুরু করবো হচ্ছে সাত ফিট বাই আট ফিট নকশি কাঁথা নকশি কাঁথা দিয়ে দেখেন কত সুন্দর একটি কিন্তু নকশী কথা এটা হচ্ছে মাগুরা কাঁথা মাগুরা মাগুরা কথা মানে বারো মাস আপনার চাইলে ইউজ করতে পারবেন আমরা কালার গুলো এক এক করে আপনাদেরকে দেখিয়ে যে দেখেন কুসুম আচ্ছা তারপরে লাল লাল কালার তারপরে আছে হলুদ হলুদ কালার তারপরে আছে সাদা সাদা তারপরে আছে আপনার এই যে দেখেন পেস্ট পেস্ট কালার তারপরে কমলা কমলা তারপরে এই যে জাম জাম কালার সুন্দর কালার জাম রাইট রাইট তারপরে হচ্ছে গোলাপি গোলাপি খেলা তো দর্শক কে কোথা থেকে লাইফ দেখতেছেন অবশ্যই কিন্তু শেয়ার করে রাখবেন আর এত সুন্দর সুন্দর নকশি কথাগুলো স্ক্রিন স্ক্রিনশট দিয়ে

অনেক ভালো রাইট রাইট আর এগুলো কিন্তু আমাদের কাছে দুইবার ওয়াশের পরে আসে তো সেক্ষেত্রে রংকচ যাওয়ার কিন্তু কোনো ভয় নাই রংকশ যাবে না গ্যারান্টি জি জি ওকে খুবই কালার আছে আপনার দশটা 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 কালার পেয়ে যাবেন আমরা ইনশাআল্লাহ দেখাবো আপনাদেরকে এই দেখেন কালার গুলো চলে আসছে আচ্ছা এই দেখেন নীল নীল কালার তারপরে কুসুম কুসুম তারপরে এই যে দেখেন পেস্ট পেস্ট কালার তারপরে নেভি ব্লু নেভি ব্লু তারপরে পেয়ে যাবেন লাল লাল তারপরে কালো কালো এই যে দেখেন জাম জাম কালার কমলা কমলা হলুদ হলুদ তারপরে আছে সাদা সাদা

এই কাঁথাগুলো একবারে অঞ্চলে সেক্ষেত্রে আপনার একটু সমস্যা হচ্ছে সেলাই দ্রুত অর্ডার করে দেন ইনশাল্লা ভালো ভালো কাঁথা আপনারা নিয়ে ইউজ করতে পারবেন ভাই এত সুন্দর এই কাঁথাটার দাম কত দিচ্ছেন এই কাঁথাটার দাম মাত্র চোদ্দশো টাকা মাত্র চোদ্দশোশো টাকা টাকায় দিচ্ছি এই দেখেন তারপরে এই যে দেখেন তারপরে আছে সাদা সাদার মধ্যে আছে আপনার গোলাপি জাম জাম আছে কালো কালো বারো টাকা কালার কিন্তু শেষ নাই শেষ নাই শেষ রাইট আমাদের এখানে সব সময় সব কালার স্টকে পেয়ে যাবেন ইনশাল্লাহ দেখেন

জাস্ট একটা কথা আমাদের কিন্তু এটা মানে প্রচুর পরিমাণে চাহিদা সম্পন্ন একটা কথা এটা কাজ করা অল ওভার কাজ করা হয় এগুলো সম্পূর্ণ হাতের কাজ করা হাতের কাজ কোনো মেশিনের সেলাই নাই একবারে হাতের নিখুঁত কাজ আমাদের গ্রাম বাংলার মা বোনেরা খুব নিখুঁত ভাবে

দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখেন কারণ এই দশাটা কালার পনেরো টাকা জি জি কথা আপনার দামটাও কিন্তু আর এগুলো কিন্তু আমরা খুচরা প্রাইস বলছি আবার পাইকারি ভেবে ভুল করবেন না কারণ যারা হোলসেলে নেবেন ব্যবসার উদ্দেশ্যে তাদের জন্য আরো ধামাকা ডিসকাউন্ট থাকবে অসাধারণ এখন দেখাবো নয়ন মণি টু সিরিজের খুবই চমৎকার একটা কথা এটাকে আমরা বারো পাতা বলে থাকি বারো পাতা প্রত্যেকটা ক্ষোভে আপনার বারোটা করে পাতা আছে এই দেখেন দর্শক প্রত্যেকটা ক্ষোভে কিন্তু বারোটা করে পাতা দেওয়া আছে আমরা কালার গুলো চলেন দেখে নেই অনেক অনেক কালেকশন আপনাদেরকে দেখাবো আর লাইভটা সবাই শেয়ার করে রাখবেন সর্বোচ্চ শেয়ারকারী একটা নকশি কাঁথা আমাদের পক্ষ থেকে গিফট পেয়ে যাবে গিফট কিন্তু পেয়ে যাবে এই সাদা নকশি কাঁথাটা গিফট করে দেব অসাধারণ অসাধারণ চমৎকার তো চাইলেই আপনারা নিতে পারছেন এগুলো স্ক্রিনশট নিয়ে দেখেন ব্ল্যাক কালার রেড কালার তারপরে আছে নেভি ব্লু নেভি ব্লু কালার এই কালার গুলো পেয়ে যাবেন এইটার দাম কত থাকতেছে এইটার দাম মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা মাত্র হলেই ঘরে বসে আচ্ছা মানে আপনি অর্ডার করে দিতে পারবেন ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে ডেলিভারি চার্জ শুধু অ্যাডভান্স করতে হবে তাহলে চলে যাবে আপনার বাসায় এই প্রোডাক্টগুলো কারণ কাস্টমার থাকে যারা কিনা প্রোডাক্ট অর্ডার করে রিসিভ করার খবর থাকে না আমরা ডেলিভারি চার্জটা নিয়ে শিওর হয়ে নিই অবশ্যই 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 তারপরে যেটা দেখাবো এইটা হচ্ছে আপনার ভিআইপি মাগুরা আচ্ছা ভিআইপি মাগুরা ভিআইপি মাগুরা হ্যাঁ খুবই সুন্দর একটা কাঁথা এটা কিন্তু ছোট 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 সেলাই করা আছে একদম নিখুঁত সেলাই কিন্তু একবারে মানে এই দাবা কোটের মতো কাজ করা আছে কিন্তু রাইট রাইট তো চাইলেই এটা আপনারা নিয়ে নিতে পারছেন খুবই ধামাকা অফার চলছে এগুলো কত ফিট বাই কত ফিট ভাই এগুলো 7 ফিট 8 ফিট একবারে কিং 7 ফিট 8 ফিট কিং সাইজ যেটাকে বলে ওকে ওকে এটা কালার আছে এটা কালারগুলো আছে আমরা দেখিয়ে দিচ্ছি এটারও কালার পাবেন দশটা দশটা কালার আছে কুসুম কালার ইয়েলো কালার সাদা কালার তারপরে পেয়ে যাবেন এই যে কমলা কালার তারপরে এই যে নেভি তারপরে পেয়ে যাবেন খয়রি খয়রি এই দেখেন এই দেখেন কত সুন্দর এই কালার গুলো পেয়ে যাচ্ছেন মাত্র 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 তেরোশো নিরানব্বই টাকা তেরোশো নিরানব্বই টাকা এত সুন্দর কাঁথার কালেকশন অফার অবশ্যই স্ক্রিন দিয়ে রাখবেন

ঢাকা নিউ মার্কেট আসবেন বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ নম্বর দোকানে আসলেই হবে অবশ্যই আপনি সরাসরি যারা ঢাকার মধ্যে আছেন হ্যাঁ তারা কিন্তু চাইলে সবাই আসতে পারেন জি জি এই দেখেন কত সুন্দর এই কাঁথাটি দেখেন এই কাঁথাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কোট বুকুল কোট বুকুল কোট বুকুল তো অনেক সুন্দর একটা কাঁথা মাত্র 1600 টাকা হলেই ঘরে বসে এটা পেয়ে যাবেন মাত্র 1600 টাকায় হ্যাঁ 1600 টাকায় 10 টাকা লাগ 10 টাকা লাগ এই দেখেন পেস্ট পেস্ট তারপরে গোলাপি গোলাপি দেন হচ্ছে আপনার কমলা কমলা এই দেখেন কালো কালো নেভি ব্লু নেভি ব্লু লাল লাল কিন্তু আপনার পেয়ে যাচ্ছে তারপরে জাম জাম কালার তারপরে পেয়ে যাচ্ছেন সাদা সাদা কালারের মধ্যে রাইট অনেক হলুদ হলুদ কালার এই দেখেন এই দেখেন কুসুম কালার প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর দেখেন কতগুলো কালার এর কিন্তু শেষ নাই কালারের শেষ নাই আপনি মানে দেখতেই পাচ্ছেন আমাদের এখানে যদি হোলসেল না হতো এত কালার আপনি কোথায় পাবেন না কিন্তু আপনার সারা বাংলাদেশে হোলসেল দিচ্ছি আমাদের মালগুলো বেশিরভাগই যায় চিটাগাং সিলেট আচ্ছা যে অঞ্চলগুলোতে বৃষ্টি বেশি হয় সেখানে কিন্তু আমাদের এগুলা চাইবে। এগুলো কিন্তু যায় তো ভাই এই কাথাটার দাম কত থাকছেছে? তো এইটার দাম থাকছে অনলি আপনাদের জন্য 1600 টাকা। মাত্র 1600 টাকা হ্যাঁ। খুবই চমৎকার। যে সেলাইয়ের মজুরি আছে আচ্ছা আচ্ছা। সেইটার দামে আজকে কাথা পেয়ে যাচ্ছে। একদম কিন্তু একবার ধামাকা অফার। একদম ধামাকা অফার থাকছেছে। তো ভাই তারপরে কোন দেখাচ্ছেন? তো তারপরে আমরা বাগান বিলাস দেখাবো আপনাদেরকে কালো কালার। বাগান বিলাস। হ্যাঁ বাগান বিলাস। ওকে ওকে। নকশি কাথার ভিতরে

সবুজ সবুজ তারপরে আপনার গোলাপ গোলাপি হলুদ হলুদ তারপরে আপনার ফিরুজা তারপরে পেয়ে যাবেন কমলা কমলা কালার প্রত্যেকটা কালার আপনারা আমরা কিন্তু প্রতিটা কথা আসলে খুলে দেখাতে পারছি না আচ্ছা সেক্ষেত্রে আপনারা স্ক্রিনশট নিয়ে ভিডিও কল করবেন ভিডিও কল করলে আমরা সারা বাংলাদেশ থেকে আপনাদেরকে হোম ডেলিভারি দিতে পারি চমৎকার লালন এই এই দেখেন লালন কথাটা দেখেন এইটা হচ্ছে লালন ওয়ান সিরিজের বেস্ট একটা কথা লালন 1 সিরিজের বেস্ট একটা কথা কিন্তু দেখেন এটা নিতে পারেন ওকে এটা দাম মাত্র 1200 মাত্র 1200 টাকায় দেখেন খুবই চমৎকার একটা কথা এটা কলার কথা আছে না কিনলেই আজকে পুরো মিস মিস মানে আপনাদেরকে যেই দামে কথা দিচ্ছি আচ্ছা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে বলতে পারি এই দামে কেউ দিবে না সম্ভবই না সম্ভবই না কারোর পক্ষে সম্ভব না এই দেখেন তাহলে আপোস সেলাই দামে কি কথা পাচ্ছেন হ্যাঁ হ্যাঁ আপনি যদি মানে কাপড় কিনে সেলাইয়ের মজুরি দিয়ে সেলাই করতে যান এই কাঁথাটা আপনার দুই হাজার থেকে বাইশশো টাকা পড়বে একদম সেক্ষেত্রে বারোশো টাকায় আপনি রেডি কাথা পাচ্ছেন খুব ঝামেলা ছাড়া রাইট কোন ঝামেলা ছাড়া এই যে সাদা তারপরে আপনারা এই দেখেন খয়রি তারপরে লাল প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ বারোশো টাকায় পেয়ে যাচ্ছে বারোশো টাকায় পেয়ে যাচ্ছে এখন আমরা দেখাবো লালন লালন আছে দেখেন আমরা দেখাচ্ছি দর্শক আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে রাখবেন সর্বোচ্চ শেয়ার কিন্তু ওই যে বলছি নয়নমণি টু একটা কাঁথা গিফট পাবে সাদা কালার সাদা কালারের রাইট এইটা দেখেন এই দেখেন জাস্ট কিন্তু ওয়াও এইটা হচ্ছে লালন টু লালন ওয়ান টু দোনোটাই সুন্দর আমরা একটু কালার গুলো সামনে এসে দেখায় দিই এই পাশ থেকে আবার দেখাই দর্শক দেখেন কালো পাবেন নেভি পাবেন তারপরে কমলা পাবেন খয়েরি পাবেন পেস্ট পাবেন গোলাপি পাবেন লাল পাবেন অসাধারণ অনেক অনেক পেয়ে যাবেন এখন যেটা দেখাবো নয়নমনির ভেতরে সবচেয়ে সুন্দর গাঁথা সবথেকে সুন্দর গাঁথা সবথেকে সুন্দর আমাদের কাছে এই গাঁথাটা কিন্তু অনেক চাহিদা রাইট এই গাঁথাটা আসলে আমরা দেখা যায় যে 2-3 চোবিজি স্টক করার পর আমাদের কাছে মাল থাকে না আচ্ছা আচ্ছা কারণ হচ্ছে এত চাহিদা আর দাম খুব রিজনেবল ভাবে দিচ্ছি আমরা খুব ইচ্ছমতের গাঁথা কিন্তু একদম ফুটে আছে অনেক সুন্দর একটা রাইট অনেক চমৎকার একটা গাঁথা মাত্র আপনাদেরকে দিচ্ছি সতেরোশো টাকায় সতেরোশো সতেরোশো টাকায় বেস্ট একটা কথা এটার কি কালার আছে কালার আছে হচ্ছে আপনার এই দেখেন সীমিত কালার আচ্ছা কিন্তু কালার গুলো খুব সুন্দর স্ট্যান্ডার্ড কালার এর মধ্যে আছে কালার লাল সাদা হলুদ তিনটা কালার আপনারা পেয়ে যাবেন অ্যাভেইলেবল পেয়ে যাবেন মাত্র মাত্র সতেরোশো টাকায় মাত্র সতেরোশো টাকায় মাত্র সতেরোশো টাকা স্পেশাল কিছু মাল আছে আমরা একটু হলুদ কালার আমরা একটু স্পেশাল কিছু কথা দেখাচ্ছি আর কি এই দেখেন এই পাশে দেখেন আমরা

একবারে আপডেট এগুলা নিতে পারেন মাত্র আপনাদেরকে দিচ্ছি ষোলোশো আশি টাকায় ষোলোশো আশি টাকা আশি টাকায় খুব নিখুঁত কাজ করা আছে এই দেখেন দর্শক একটু ভিআইপি একটু ভিআইপি কাতার মধ্যে ভিআইপি ধরনে আছে তো চাইলে এগুলো আপনারা নিতে পারবেন আর যারা ব্যবসার উদ্দেশ্যে নেবেন অবশ্যই তাদেরকে ডিসকাউন্ট দেওয়া হবে আচ্ছা আচ্ছা আর যারা একসাথে তিন পিস নেবেন আচ্ছা আচ্ছা কালকে দুপুর বারোটার ভেতরে অর্ডার করলেই ডেলিভারি চার্জ ফ্রি

এবং সবার পছন্দের জাম কালার সবার পছন্দের কালার জাম কালার কিন্তু দেখেন এই কালার কালার নিয়ে রাখেন আরো কালার আছে পনেরোটা কালার এই মাল ওকে পনেরোটা কালার দেখতে হলে স্ক্রিন দিয়ে যোগাযোগ করতে হবে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে তারপরে নিতে পারবেন এটা দাম কত ভাই থাকতেছে এটার দাম দিচ্ছি মাত্র 1850 টাকায় 1850 এত ওভার কাস্ট দি ভাই এত ওভার কাস্ট দি ওরে ভাই রে ভাই ওপেন বাংলাদেশ চ্যালেঞ্জ ওপেন আমার দাম ইনশাআল্লাহ কেউ দিতে পারবে না রাইট রাইট ওকে ওকে আপনারা এগুলো স্ক্রিনশট নিয়ে রাখেন ইনশাআল্লাহ আমরা 1850 টাকা তারপরের কথায় চলে যাই তারপরটা হচ্ছে সুন্দরী কথা সুন্দরী কাঁথা আমাদের এখানে যত প্রকার কথা আছে আচ্ছা আচ্ছা তার মধ্যে সবচেয়ে বেস্ট একটা কথা হচ্ছে সুন্দরী কথা সুন্দরী কথা যদি নিতে চান আপনারা এই দেখেন এই দেখেন কতটা সুন্দর লাগতেছে অনেক সুন্দর অনেক সুন্দর আমি এই পাশটা দেখাচ্ছি এই কথার একটা বিশেষত্ব আছে কি এটা ভাই এটা হচ্ছে এই পার্ট যেমন আপনারা দেখেন অপর পার্টটা দেখেন মানে আপনি কোনটা ফ্রন্ট সাইড কোনটা ব্যাক সাইড আপনি বুঝবেন এতটা নিখুঁত দুই পাশে কিন্তু কাজ করা আছে হ্যাঁ হ্যাঁ অলরেডি কিন্তু চাই যে ভাই আমার দুই পাশে কাজ দরকার দুই পাশে কাজ দরকার তাদের জন্য এই কথাটা বেস্ট অসাধারণ আমরা চলেন কালার গুলো দেখাই দিই এই কতগুলা কালার আমাদের কাছে পাবেন গোলাপি গোলাপি বেস্ট বেবি পিঙ্ক তারপরে পাবেন সবুজ আচ্ছা তারপরে এই যে দেখেন ডিপ পেস্ট ওকে তারপরে লালটা দেখেন মানে ফুটে আছে একদম ফুটে আছে এই যে জাম কালার অসাধারণ কাঁথার কিন্তু কালেকশন দেখাচ্ছি দর্শক আপনারা এই কালার গুলো আপনারা স্ক্রিনশট নিয়ে রাখেন দ্রুত আমাদের সাথে সারা বাংলাদেশ থেকে কন্টাক্ট করে নিতে পারবেন খুবই চমৎকার ওকে দাম মাত্র হচ্ছে একদম রিজনেবল কত লাগছে আমরা আজকে দিচ্ছি মাত্র বাইশো নিরানব্বই টাকায় বাইশো নিরানব্বই বাইশো নিরানব্বই টাকায় খুবই ধামাকা অফারে পাচ্ছেন খুবই চমক এটা পূর্ব মূল্য ছিল ছাব্বিশশো টাকা আচ্ছা আচ্ছা এখন ডিসকাউন্ট প্রাইসে বাইশো ডিসকাউন্ট প্রাইসে তো আরেকটা কথা আছে আমরা একটু দেখা দিব রাখেন এই যে দেখেন এই কথা দেখা আছে কালোর মধ্যে কথা দেখেন আপনারা দর্শক এটা হচ্ছে আপনার ভিআইপি একটা কথা এটা দেখেন এই দেখেন দর্শক এই যে দেখেন ফুটে আছে পুরো একদম ভি একটা কথা ভি আই পি একটা কথা ভি নকশি বলি আমরা এটা ভিআইপি নকশা এক কালার সুতা দিয়ে কাজ করা যার পছন্দ দ্রুত নিয়ে দেবেন এটার ভিতরে ডিজাইন আছে তিন থেকে চারটা তিন থেকে চারটা কিন্তু প্রয়োজন আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্টাক্ট করে সামনে আমাদের থেকে নিতে পারবেন খুবই চমৎকার কিন্তু ভাই এই কাথার দাম কত এই কাথার দাম দিচ্ছি মাত্র একুশশো আশি টাকায় একুশো আশি টাকা একুশো আশি টাকা রিজনেবল প্রাইস এটা কিন্তু ভিআইপি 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 নকশি ভিআই পি নকশি নাম বলতে হবে আপনাকে হ্যাঁ হ্যাঁ ক্ষেত্রে আপনারা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে হাতি ঘোড়া হাতি ঘোড়া হাতি ঘোড়া কাছের মধ্যে হাতি ঘোড়া আছে হাতি ঘোড়া কুলা কলসি নকশি গ্রাম বাংলার ঐতিহ্য ঐতিহ্য যেটা আপনারা পেয়ে যাচ্ছেন আজকে একবারে রেজানেবল প্রাইজ এই দেখেন দর্শক এই পাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর হাতি ঘোড়া কুলা এটা আখি থেকে শুরু করে সবই আছে নকশির একটা কথা বলা হয় নাই বাই সাইড টা কিন্তু প্লেন এটা কাজ দেখা যায় অনেক কাজ হলে আপনার এগুলা কিন্তু গায়ে বিতে পারে অ্যালার্জির সমস্যা থাকতে পারে সেক্ষেত্রে এই কথাটা এমন ভাবে তৈরি করা হয়েছে যাতে সবাই ইউজ করতে পারে সবাই যাতে ইউজ করতে পারে দেখেন এত সুন্দর গর্জিয়াস একটা কথা গর্জিয়াস একটা তো এটা লাগলে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্টাক্ট করে ফেলেন দ্রুত আচ্ছা আচ্ছা মাত্র 1900 টাকা এই এত কাজ দিবে মাত্র 1900 টাকা কাজ দিয়ে 1900 টাকা কালার পাবেন সাদা সাদা আছে তারপর নেভি ব্লু নেভি ব্লু লাল পাবেন লাল এবং কে আরো কালার আছে আপনারা একটু ভিডিও কল করবেন আমাদের আর একটা শোরুম আছে আচ্ছা ওইখানে হিউজ পরিমাণ কালেকশন আছে এটা আমাদের আরেকটা শোরুম ও সাধারণ আপনারা কিন্তু ইমোবসব যোগাযোগ করলে কিন্তু カラー আছে ডিজাইন আছে চাইলে যাবে কি তারপরে যেটা দেখাবো ভাই একটু ভারীর মধ্যে কিছু আছে হ্যাঁ ভারীর মধ্যে আছে আচ্ছা যারা একটু লাক্সারিয়াস কিছু খুঁজছেন ওকে ওকে তাদের জন্য আজকে আমরা নিয়ে আসলাম স্পেশাল কিছু কথা স্পেশাল কিছু কথা যারা একটু ভারীর মধ্যে লাক্সারিয়াস

অসাধারণ লাক্সারিয়াস একটা ভাইব কিন্তু দিবে এটা বলতে হ্যাঁ হ্যাঁ আর কাভার পরে ডাইনিং টেবিলের কভার সেট দেখাবো ওকে ওকে তারপরে আপনার বেডশিট দেখাবো সবাই লাইফটা কন্টিনিউ করতে থাকে রাইট রাইট তারপরে আমরা যেটা দেখাবো আরঙ্গের নকশি আরঙ্গের নকশি আছে আরঙ্গের নকশি কেউ যদি মনে করেন যে সবচেয়ে দামি কি আছে আচ্ছা আচ্ছা সেই ধরনের কথা চাই তাহলে এইগুলা তাদের জন্য বেস্ট বেস্ট একটা কথা দেখেন একবার ধামাকা অফার থাকবে মাত্র 8200 টাকা 8200 টাকা মেন আরঙ্গে গেলে 16500 রাইট রাইট একবার 16500 টাকা দামের কথাটাই দিয়ে দিচ্ছি আপনাদেরকে 8200 টাকায়। কালার পেয়ে যাবেন অনেক। যে দেখেন। নেভি ব্লু। নেভি ব্লু কালার দেখেন দস। সেলাই মানে এক বছরের উপরে টাইম লাগে শুধু সেলাই। সেলাই ফিনিশিং কিন্তু খুবই জস। খুবই জস। ব্যাক সাইড এগুলো মানে একটা নিলে লাইফ টাইম পার হয়ে যাবে। একদম। কাথার কিচ্ছু হবে না। এত স্ট্রং কাথা। ওকে, খুব চমৎকার। এই দেখেন।

আপনারা তারপরে আরো কালেকশন দেখাবো যার যা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশ নিয়ে রাখেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন আর আমাদের এখানে উপরে ডিজাইন আছে দশটা দেখাবো রাইট দশটা দেখাবো বাকিগুলো আপনারা মানে নিতে হলে বা দেখতে হলে আপনারা আমাদেরকে নখ দিবেন ছবি পাঠা দেখেন এই ডিজাইনটা আপনারা চাইলেই কিন্তু নিয়ে নিতে পারছেন তারপর এইটা দেখেন ডিজাইন মনি মুখ চমৎকার কালেকশন কিন্তু খুবই সুন্দর খুবই জোর হ্যাঁ ওকে ওকে আচ্ছা খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু অসাধারণ আপনাদের শোরুম কোথায় ভাই একজন কমেন্ট করেছে আমাদের শোরুম হচ্ছে ঢাকা আসবেন নিউ মার্কেটে কাঁচা বাজার আছে না বনলতা কাঁচা বাজার মার্কেট দ্বিতীয় তলায় পাঁচ নাম্বার দোকান ও নাবিল ফ্যাশনে আসলে হবে যারা ঢাকায় আছেন সরাসরি কিন্তু আসতে পারেন আমাদেরকে নক দিলে আপনাদের ঠিকানা সমস্ত কিছু বলে দিব আমরা নাম্বারে কন্টাক্ট করবেন সমস্ত প্রশ্নের অ্যানসার আমরা দিয়ে দিব ইনশাআল্লাহ নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে রাইট রাইট তারপর একটা দেখেন ডিজাইন দেখাচ্ছি আমরা জি এই ডিজাইনটা খুবই ভাইরাল একটা ডিজাইন

আপনার টেবিলটা কিন্তু লাক্সারিয়াস হয়ে যাবে যাবে রাইট অসাধারণ এই দেখেন গোলাপ গোলাপ এটাও থাকছে মাত্র আপনি নিইতে পারছেন টাকায় ওকে ওকে তারপরে কোনটা আছে এইখানে একটা দেখতেছি এখানে জীবন্ত মনিমুক্তা জীবন্ত মনিমুক্তা এটাও চাইলে আপনারা নিয়ে নিতে পারছেন খুবই চমৎকার এই দেখেন এটা যদি এখানে খাওয়া দাওয়া করতে বসেন মনে হবে যেন খাবারের রুচি চলে আসবে একদম মানে এগুলো দেখলে এমনি তো মন শান্তি রাইট তো সেক্ষেত্রে আপনার দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে পারেন আমাদের কাছে এই দেখেন খুবই চমৎকার এই দেখেন অসাধারণ মাত্র থাকতেছে দাম মাত্র দাম থাকছে আটশো নিরানব্বই আটশো নিরানব্বই মার্কেট চ্যালেঞ্জ আমার দামে ইনশাল্লাহ কেউ দিতে পারলে গিফট দিয়ে রাইট খুবই চমৎকার জিনিস আর এগুলা কিন্তু আমরা হোলসেল করি আর যারা বিশেষ করে পাইকারি নিতে চাচ্ছে আর কি আমি যদি দেখাই আপনাদের প্রচুর পরিমাণে আছে আমরা সারা বাংলাদেশে হোলসেল পাইকারি নিতে চাই সরাসরি যোগাযোগ করে কিন্তু চাইলে পাইকারি দামে নিতে পারবেন জি সেক্ষেত্রে কিছু ডিসকাউন্ট করা হবে অবশ্যই সেই অবশ্যই ডিসকাউন্ট করা হবে ওকে ওকে আমরা এখন চলেন আমরা বেডশিট দেখাই বেডশিট দেখাই দাম ওকে আচ্ছা আচ্ছা এই দেখেন আমরা কয়েকটা বেডশিট ভাই এগুলো কি বেডশিট আর ডাইনিং টেবিল কি আবার মিলেই না যাবে হ্যাঁ হ্যাঁ আপনি যদি সেম ডিজাইন চান নিতে নিতে পারবেন অবশ্যই নিতে পারবেন ওকে এত সুন্দর এইটা কি বেডশিট ভাই এটা হচ্ছে বেডশিট ওরে দেখেন দর্শক বেডশিট বেডশিট আজকে পাইকারি দামে দিয়ে দেব পাইকারি দামে কি কি আছে ভাই দুইটা মাথার বালিশের কভার পাবেন একটা করে কোল বালিশ পাবেন তবে কোন কোন ডিজাইনের কোল বালিশ না থাকলে সে ক্ষেত্রে আমরা একটু ডিসকাউন্ট দেব খুবই চমৎকার তো ভাই কোল বালিশ সহ দুইটা বালিশের কভার সহ এইটার দাম কত মাত্র 1350 টাকা 1350 টাকা 1350 টাকায় পেয়ে যাচ্ছেন একবার ধামাকা অফার ঠিক আছে প্রফিট সীমিত করি বাট আমরা সেল বেশি করি সেল বেশি করি রাইট এইটাও নিতে পারেন মাথার বালিশের কভার পাবেন 2টা গোল বালিশের কভার পাবেন একটা ওকে ওকে তারপরে এই একটা ডিজাইন আছে দাম থাকছে মাত্র 1350 টাকা টাকা থাকছে আপনাদের জন্য ওকে ওকে এইগুলা কিন্তু খুবই লাক্সারিয়াস কালেকশন অনেকে দেখবেন 212200 করে অনলাইনে বিক্রি করে বিক্রি করতেছে রাইট আমরা যেহেতু হোলসেল করি রাইট কাস্টমারদেরকে সব সময় চেষ্টা করি কম দামে ভালো জিনিসটা দেওয়া একদম যারা আপনার মধ্যে কোল বালিশের কাবার না থাকবে সেক্ষেত্রে আমরা মনি মুক্ত তেরোশো পঞ্চাশ টাকা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা হ্যাঁ অবশ্যই স্ক্রিন শট গিয়ে রাখেন যেটাই পছন্দ হয়

এইটা হচ্ছে আপনার সাড়ে আট বাই নয় মাত্র তেরোশো পঞ্চাশ টাকা দুইটা একসাথে অর্ডার করলে তেরোশো করে তেরোশো করে রাখা যাবে দেখেন দশক তারপরে এই দেখেন এইটা দেখেন অনেক ইউনিক অনেক চমৎকার আপনার ঘরে যদি মানে মেহমান আসে বলতে হবে যে কোথা থেকে কিনছেন এটা দেখেই বলবে যে এত সুন্দর কালেকশন কোথায় পাইছেন বলবে

তো যার যেটাই পছন্দ হয়েছে অবশ্যই স্ক্রিন শট দিয়ে স্ক্রিন ওদের নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের প্রোডাক্টটি পছন্দের চাদর হোক বা সেটা কাঁথা হোক বা ডাইনিং টেবিলের কাবার হোক আপনারা চাইলে অর্ডার করতে পারেন তো ভিডিওটা বড় করবো সবাই ভালো থাকবে সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ